একজন মানুষ দীর্ঘদিন যাবৎ সিওপিডিতে আক্রান্ত, ওনার এখন অনেক ঘুম হচ্ছে, উনি দীর্ঘক্ষণ ঘুমাচ্ছেন, এটি কি স্যার আমরা স্বাভাবিক ধরতে পারি নাকি এটি অস্বাভাবিক কোনো জটিলতা ওনার জন্য?
এখানে অনেকগুলো ফ্যাক্টর আছে। সিওপিডির ক্ষেত্রে আমাদের রক্তে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা বেড়ে যাচ্ছে।
জি স্যার।
তো সিওপিডি রোগীদের ক্ষেত্রে যদি এরকম ঘুমানোর পরিমাণটা বেড়ে যায়, এটাকে আমরা আসলে যেটা বলে থাকি সেটা হচ্ছে carbon dioxide narcosis. Narcotic drugs যেরকম একটা মানুষকে ঘুম পাড়ায়, ঠিক সেরকম যখন কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা আমাদের রক্তে বেড়ে যাবে, এটা আমাদের হচ্ছে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বা ব্রেনকে ডিপ্রেশন করে দিবে। এই ডিপ্রেস পেশেন্টগুলো হচ্ছে ঘুমাবে। তো এটা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হচ্ছে যে তার ব্লাডে কার্বন ডাইঅক্সাইড পরিমাণটা বেড়ে গেছে। এটা মোটেও স্বাভাবিক বিষয় না। আমরা এটা আসলে অ্যানালাইসিস করব যে আসলে সে কী কন্ডিশনের মধ্যে আছে। তো এটার জন্য আমরা যেটা করি সেটা হচ্ছে যে তার এবিজি করে থাকি, আর্টেরিয়াল ব্লাড গ্যাস অ্যানালাইসিস। এটা করে আমরা বুঝতে পারি যে তার হচ্ছে ব্লাডে যে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা কী রকমের আছে বা অক্সিজেনের পরিমাণটা কী রকমের আছে। এটা আমরা দেখে তার হচ্ছে পরবর্তী ট্রিটমেন্ট প্ল্যানটা রেডি করে দিই।